সুপ্রিয় দর্শক, নতুন বছরের শুভেচ্ছা। গত তিরিশ ডিসেম্বর মঙ্গলবার প্রতি ভরিতে দুই হাজার পাঁচশত আট টাকা এক দফা গহনা স্বর্ণের দাম কমিয়েছে বাজুস। দুই দিনের ব্যবধানে আবারও স্বস্তির খবর নিয়ে এলো বাজুস। বছরের প্রথম দিন কমল গহনা স্বর্ণের দাম। একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি অর্থাৎ পিওর স্বর্ণের দাম কিছুটা কমেছে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে গহনা স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যা কার্যকর হবে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার থেকে। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো বাজুস নির্ধারিত নতুন দাম কত, পূর্বের তুলনায় কত টাকা কমলো। পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবেন। বাইশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম উনিশ হাজার দুইশত বিশ টাকা, প্রতি ভরি দুই লক্ষ চব্বিশ হাজার একশত বিরাশি টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শত তেইশ টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার সাতশত একচল্লিশ টাকা। হলমার্কৃত একুশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম আঠারো হাজার তিনশত পঞ্চাশ টাকা, প্রতি ভরি দুই লক্ষ চোদ্দ হাজার চৌত্রিশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ ষোলো হাজার ছয়শত টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার পাঁচশত ছেষট্টি টাকা। হলমার্কৃত আঠারো ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম পনেরো হাজার সাতশত পঁচিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ তিরাশি হাজার চারশত ষোলো টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ পঁচাশি হাজার ছয়শত একানব্বই টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে দুই হাজার দুইশত চুয়াত্তর টাকা। সনাতন গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম তেরো হাজার একশত পাঁচ টাকা, প্রতি ভরি এক লক্ষ বাহান্ন হাজার আটশত সাতান্ন টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ চুয়ান্ন হাজার সাতশত তেইশ টাকা। আজ প্রতি ভরিতে দাম কমেছে এক হাজার আটশত ছেষট্টি টাকা।